ইয়ার মুখের যুদ্ধে সাহাবি অসুস্থ হইয়া পড়ে গেছেন একজন সাহাবি অসুস্থ হইয়া তিনি আহত হইয়া রইছেন যুদ্ধের পানি পানি দৌড়ায় তিনি ময়দানে হাজির হলেন ভাইকে জীবনের শেষ সময়ে তিনি এক গ্লাস পানি পান করাবেন ওই মুহূর্তে যায় যখন ভাইকে তিনি পানি পান দিবেন তখনই দেখেন পাশে আর একজন মুজাহিদ আহত মুজাগির তিনি পানি কুয়া ডাক দিলেন আহত ভাইটা তখন কয় ভাইরে আমার চেয়ে আমার ওই ভাইয়ের পানি মনে হয় বেশি প্রয়োজন তুমি তার কাছে পানি নিয়ে চলে যাও আপন ভাই ভাইয়ের জন্য পানি নিয়া ময়দানে গেছে মৃত্যুর আগে শহীদ হওয়ার আগে তারে পানি পান করাবে কিন্তু তিনি পানি পান না কইরা আহত আরেক ভাইয়ের জন্য পানিটা পাঠায় দিলেন সাহাবি দৌড় দিয়া ওই বাইয়ের কাছে পানি নিয়ে আসলেন তিনি পানি পান করবেন ওই মুহূর্তে শুনেন আরেকজন আহত সাহাবি পানি কয়া চিৎকার দিল যাও আমার ওই বাইয়ের পানির তৃষ্ণা মনে হয় বেশি সাহাবি দৌড় দিয়া তার কাছে গেলেন জয় দেখেন আল্লাহর বান্দা ওই সাহাবি মুজাহিদ তিনি আর পানি পান করতে পারলেন না পানি নিয়ে যেতে যেতে তিনি পানির তৃষ্ণা নিয়েই শহীদ হয়ে গেলেন সাহাবি পানি নিয়ে দৌড় দিয়া দ্বিতীয় জনের কাছে আসলেন আইসে দেখেন পারলেন না পানির তৃষ্ণা লইয়াই তিনি শহীদ হয়ে গেলেন সাহাবি গ্লাসে পানি নিয়ে দৌড় দিয়া ভাইয়ের কাছে আসলেন জি ভাইয়ের জন্য তিনি পানি নিয়ে ময়দানে গেছিলেন আইসা দেখেন আপন ভাইটাও আর দুনিয়ায় নাই তিনিও পানির তৃষ্ণা লইয়া শহীদ হয়ে গেছেন জোরে কন সুবাহান আল্লাহ আর একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ আর একটু জোরে সুবাহান আল্লাহ কৌ নাইনি তে জান সারো কৌশলা সই দে কৌ নাইনি তে জান সারো یعنی گردو نے نبوت کے ستاروں کو سلا انہیں جازی غازیوں کو شخص واروں کو سلا یعنی گردو نے نبوت کے ستاروں کو سلا انبیاء کے بعد شورا ہے انہیں کے نام کا ان کی ہمت سے پلا پولا, پولا چمن اسلام کا কি হিমে পোলা পোলা বলেন আল্লাহ আল্লাহ তাহলে কি বুঝলাম নিজেরা নিজেরা মারামারি করবো নাকি নিজেরা নিজেরা দয়া দেখাবো মারামারি করবো নাকি দয়া দেখাবো একজনের প্রতি আরেকজনের দয়া দেখাবো একবার বুজে না তারা বুঝ দিব কিন্তু হাত না রাজনীতির পরিস্থিতি কোন দিকে যায় কেউ জানে না কিন্তু যুবক ভালো করে আদ সামান্য তুচ্ছ গান্দা চেয়ারের জন্য কখনো আরেক ভাইয়ের যান মালে হামলা কইরা ইমান হারা হইয় না এই জায়গায় আমরা অতি নরম গরম কোথা আসিদ্দা ওয়ালাল কুফফার আল্লাহ পাক বলি যেখানে তুমি দেখবা হক বাতিলের দ্বন্দ্ব যেখানে তুমি দেখবা ইমান আর কুফুরের ভিতরে টক্কর যেখানে তুমি শুনবা আস্তিক আর নাস্তিকের ভিতরে দ্বন্দ্ব যেখানে শুনবা পৃথিবীর কোনো প্রান্ত থেকে তোমার কোন মুসলমান মজলুম ভাইয়ের আর তো চিৎকার মুসলমানরা মেসওয়াক করতেছে গাছে ডাল দিয়া আর বেঈমান কাফিরের গুপ্তচর দূর থেকে তাকায়া দেখে কয় রাম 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 ভগবান ভগবান আমাগ্ন ওরা তলোয়ার ধারায় সকালবেলা যুদ্ধের প্রস্তুতি নেই মুসলমান যুদ্ধের প্রস্তুতি নিতেছে দাঁত ধারাইয়া সিআইডি মনে মনে ভাবতেছে তাহলে তো মুসলমানের তলোয়ারের যুদ্ধ করবে না ওরা কামরাইনে যুদ্ধ করব সিআইডি যে দেখতে গেছে এর শরীরে একশো ষাট ডিগ্রি জ্বর বাবা আমি জীবনও কামরান্য যুদ্ধ করি নাই দেখিও নাই কেমনে কামড় দেয় কেমনে যুদ্ধ করে তাও জানি না সেনাপতি দিছে দো ওই সিআইডি দিছে দো যে সেনাপতিরে কয় যাহা উস্তাদ খবর বড় জটিল খারাপ তাড়াতাড়ি বাগেন সেনাপতি কয় কি কয় মুসলমানের অস্ত্র ভাণ্ডারের সংবাদ পেয়ে গেছি কই কোথায় কয় সব অস্ত্র মুখের ভিতরে কয় আহমকের আহমক অস্ত্র আবার মুখের ভিত্তে থাকে কেমনে রে কে বিশ্বাস না হইলে গে নিজে দেখে আসেন সৈন্যরা তলোয়ার ধারায় আর মুসলমান যুদ্ধ করার জন্য বত্রিশটা দাঁত দাঁড়ায় উস্তাদ আমার যা মনে হইতেছে আগামীকাল যুদ্ধ তলোয়ারের যুদ্ধ টুদ্ধ হবে না কামরাইন্য যুদ্ধ হবে আমি নাই আমি যুদ্ধে নাই আমি গেলাম সেনাপতি কয় রাখ একটু বোঝা দরকার আছে তো কামরাইনে যুদ্ধ তো আমিও জীবনে করি করিনি দেখি নেই কর্ম কি আসি আমারও তো বুঝতে হবে রাখ আমি একটু দেখি সেনাপতি নিজে গেছে দেখার জন্য আগেই তার সাথে যুদ্ধ করব তার হালত তো বুঝতে হবে তার সত্যি বুঝতেইবো না তারে তো আগে জানতে হবে সে কেমন কি যুদ্ধ করব। কেমনে যুদ্ধ করব সেনাপতি যে গাছের আড়াল থেকে তাকায় দেখে ঘটনা সত্য মুসলমান ধারাবে তলোয়া দাঁত কেন ধারায় সেনাপতিরও মনে প্রশ্ন এবার সেনাপতি ভাবতেছে মুসলমান প্রস্তুতি নিতেছে তো কামর তো সেই বেশি খাবে যার শরীরে গোস্ত বেশি ঠিক না এখন সেনাপতি নিজের শরীরের দিকে তাকায়া দেখে হারাম খাইয়া হেই মোটা হইছে যত গুস ওর শরীরে কারণ হাঁটটির মাঝে কামড় দিয়ে মজা পাওয়া যায় না গুস্ত দিকা কামড় দিব সেনাপতি মনে মনে ভাবে যা কামড় আছে কালকে সব আমার কপালে একশো ছয় ডিগ্রি এর ভিতরে দুইজন মুজাহিদ এরা মেসওয়াক কইরা কইরা দেখবেন মেসওয়াক করার সময় মাঝে মাঝে একটু হাঁটা করে ঠিক না একটু হাঁটা হাটি গল্প করে দুইজনে হাঁটতে হাঁটতে ওর দিকেই আইতেছে মুজাহিদি তো আর দেখছে না ওই যে গাছের আড়ালে তাকায় দেখে কিন্তু হে তো দেখছে কয় কি ব্যাপার আমারে কি দেখি ইন্না আমার কামড় এখন সেনাপতি হঠাৎ করে শুনে দেখছে খালি না এখন কামরা খাওয়ার আওয়াজও করতেছে দেখবেন মেস ওয়াক করার সময় বিদ্রুপ আওয়াজ হয় আওয়াজ হয়নি না না এদিকে মেসফাক একটু আওয়াজ হয় সেনাপতি আমার আমারে দেখি আমি শেষ আমার কামর এখনই শুধু সেনাপতি উল্টো দৌড় দৌড় কারে কয় যাই এই কয় যুদ্ধ লাগবে না যার যে দিকে মন চায় ভাগো আমার বাফের গুত্ত আমি ইজাত যুদ্ধ করিও নাই দেখিও নাই তাড়াতাড়ি ভাগো ওই যুদ্ধে আল্লাপাক মুসলমানদেরকে বিনা রক্তপাতে বিজয় দিছেন শুধু নবীর একটা সুন্নত মেসওয়াকের উপরে আমলের বদৌলত এজন্য বলি শুনো মুসলমানদের পাওয়ার কোথায় জানো একটু নিজের নিজে আগে বুঝো আগে জানো যে আমার কাছে কি আছে আমরা তো এটা জানি না বিদায় নিজের দুর্বল মনে করি আরে ওদের কাছে অ্যাটম থাকতে পারে পারমাণবিক বোমা থাকতে পারে কিন্তু আমার কাছে আমার নবীর সুন্নত আছে ঠিক কিনা জুরে কোন আমার কাছে আমার নবীর সুন্নত আছে তিনশো তেরো জন সাহাবি বদরে তলোয়ার মাত্র আটটা বাকিদের হাতে খেজুরের ডাল আল্লাহ সবগুলি খেজুরের ডালকে তলোয়ার বানাই দিছে সবগুলি খেজুরের ডালকে আল্লাহ তলোয়ার বানাই দিছে ওই আল্লাহ আজও আসেনি না নাই পাঁচ হাজার ফেরেস্তা আল্লাহ পাঠাইছে বদরে জিব্রাইল আমিন নিজে কমান্ডার ফেরেশতাদের কমান্ডার যারা এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন তফসিরে মাঝধারিতে আল্লামা জালাল সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী লিখেন ওই পাঁচ হাজার ফেরেশ তাকে আল্লাহ আর আকাশে উঠায় নেয় নাই আল্লাহ জমিনে রেখে দিছে পৃথিবীর যেখানেই মজলুম মুসলমান আল্লাহর সাহায্য নিয়ে যুদ্ধ করবে ওই ফেরেশ তারা তাদেরকে সাহায্য করবে মক্কার মানুষ নিজেদের অনেক ঘরের মাল সামানা কাদের মধ্যে লইয়া তারা মক্কা শরীফের হয়ে যায় একজন বৃদ্ধা মহিলা ভারী একটা বোঝা নিয়ে মক্কা সেরে চলে যাবে আল্লাহর নবী ওই মহিলার কাছে যায় বলতেছেন মা গো ও মা তুমি কই যাও মহিলা নবীকে চিনে না চিনার কথাও না আল্লাহর নবী জিজ্ঞেস করেন মা তুমি কোথায় যেতে চাও মহিলাই কই যুবক তুমি কি জানো না মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে তুমি কি খবর জানো না তাড়াতাড়ি জানবা চাও তাড়াতাড়ি জানবা চাও মুহাম্মদের হাতে তুমি আল্লাহর নবীকে মহিলা চিনে না নবী নবী মায়ার বলেন মা আমি তো যদ্দুর জেনেছি মুহাম্মদ সবাইকে ক্ষমা করে দিছেন মহিলা কই না রে বাবা মোহাম্মদ কি তুমি চিনো না মোহাম্মদ মুহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ মুহাম্মদকে মক্কার মানুষরা অনেক মারদুর করেছে নিজের বাড়ি বাড়িঘরের থেকে বের করে মদিনায় পাঠাইছে অনেক নির্যাতন তারা করেছে মুহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ বদলা নিবেই নিবে যদিও সে বলেছে ক্ষমা এরপরও সে বদলা নিবে বিশ্বাস করা যায় না তাড়াতাড়ি ভাগো আল্লার নবী চোখ দিয়া নবীর পানি পরে আল্লাহর কাছে কান্দেন আর বলেন মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি এরপর ওরা বিশ্বাস করে না নবী মা তোমার বুজাটা অনেক ভারী নিতে তোমার কষ্ট হবে আমি যুবক মানুষ আমার কাঁধে তুমি উঠায় দাও আল্লাহু আকবার আমি তোমাকে তোমার জায়গা মতো বোঝা পৌঁছায়া দিব মহিলায় কই যুব কে তুমি এত বড় মহামানব রে এই বিপদে তুমি আমাকে বোঝে সাহায্য করতে এসেছো আল্লাহর নবী কাদে ওই বাড়ি বোঝাটা উঠায় দিল আমার আপনার নবী বোঝাটা মাথায় নিয়ে তিনি সামনের দিকে আগাইতেছেন চোখ থেকে দর দর করে পানি পড়ে নবী আল্লাহর কাছে কান্দেনার বলেন মালি কিয়ামতের মাঠে আমি নবীরে তুমি পাকরাও কইরো না আমি কিন্তু বদলা নেওয়ার জন্য মক্কায় আসিনি গো মালি আমি তো ক্ষমা করে দিয়েছিলাম ওরা আমাকে বিশ্বাস করে না নবীর চোখের পানি মুছেন নবী মহিলাকে নিয়ে যান পিছনে পিছনে মহিলা নবীকে লম্বা লম্বা দোয়া করতেছে বড় বড় দোয়া দিতেছে আল্লাহর নবী যাইতেছেন যাইতেছেন পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই মহিলায় কই যুবুক। এই জায়গায় তুমি বোঝাটা রেখে দাও আর সামনে যাওয়া লাগবে না নবীজি বোঝাটা ওই জায়গায় রেখে তিনি চলে আসবেন মহিলা নবীকে ডাক দিয়ে কই যুবক ও যুবক মক্কায় যাবা বুঝি বলে হ এই রাস্তা দিয়া যাইও এই রাস্তা দিয়ে যেও না আল্লাহ নবী কই মা এই রাস্তা দিয়ে যদি যাই তাহলে কি হবে মহিলাই কই বাবা এই রাস্তা দিয়ে যদি যাও তাহলে মোহাম্মদের সামনে পড়ার ভয় আছে এইবার নবী কান্দে কই মা গো ও মা একটা প্রশ্ন করি গো মা তুমি যে মোহাম্মদ সম্পর্কে ধারণা নিয়েছ মোহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ এই ধারণাটা তুমি মোহাম্মদ কে দেই নাকি সইনা শুই না মহিলাই কই বাবা আমি মোহাম্মদ কে জীবনে কোনোদিন দেখি নাই শুই না এমনটা মনে করি আল্লাহর নবী চোখের পানি মুছের মাগো আর মানুষের কথা শুই না মোহাম্মদ চিনতে হবে না নিজের চোখে দেখে নাও যেই যুবক তোমার বুজা মাথায় নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে امی غلام شی محمد کو نہیں مختار خدا تم کو بنایا کو نہیں مختار خدا تم کو بنایا امت کا بن خدا تم کو بنایا امت کا بن خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار دار ہے تو ماہ عربی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادت تشکی کے کمر میں ہیں تو انگل کی اشارہ কে কামার মেঘে তো আঙ্গুল কি ইশারা মোহব্বতের সাথে বলেন আল্লাহ আকবার আর একটু জোরে বলেন আল্লাহ আকবর ওই নবী এত নরম দিলের নবী ইনি আবার মদিনার মিম্বরে বৈশা বলতেছেন কাবিবনার সাফের কল্লা কাইটা কে আসো এমন আমি নবীর সামনে হাজির করবা আসুনি কেউ এমন কাবিবনার সাফের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা কারণ সে ইহুদি লিডার আমার আল্লাহকে গালি দেয় মুসলিম নারীদেরকে নিয়ে আ বাজে বাজে মন্তব্য করে আমি নবী আমার গালি আমি সইতে পারবো কিন্তু আমার আল্লাহকে গালি দিলে নবী সইতে পারে না আল্লাহ পাক আল্লার গালি সইতে পারে কিন্তু নবীকে গালি দিলে আল্লাহ সইতে পারে না এটাই বাস্তবতা যে যার জন্য আশিক নিজের গালি সইতে পারে কিন্তু মা গালি সইতে পারে না আমাদের সমাজও আমরা যারা নবীর আসি নিজের গালি সইতে পারব বাপ দাদার গালিও সইতে পারব কিন্তু নবীকে গালি দিলে আশিকের রসুল সইতে পারে না ঠিক কিনা জোরে বলেন এই তিকাল্লাহর নবীর রহমতের নবী কয় আসুনি এমন কাউর সাথে সাথে একজন সাহাবি তারে গেলেন মোহাম্মদ ইফ নেমাসলাম রাতিয়াল্লাহতাআল্লা আনগু বীর বাহাদুর একজন সাহাবী হোদাই বিহার সময় যিনি একা একশোটা দোষমন্ডে বন্দি করে নবীর সামনে এনেছিলেন একজন মানুষ একশো মানুষকে যদি বন্দি করতে হয় শুধু শক্তি লাগে নাকি বুদ্ধিও বেশি লাগবে মোহাম্মদ ইবনে মাসলামা যেমন বীর বাহাদুর তেমন তিনি অনেক বুদ্ধিওয়ালা বুদ্ধিমান দাঁড়ায় একই নবী গো আমাকে এই কাজের দায়িত্বটা দেন আল্লাহ আকবর ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে আনবা বলুন তো ওই মুহূর্তে মায়ার নবী নরম নাকি গর যেই নবী মক্কার মানুষগুলিরে কয় তোমাদের কোনো দোষ নাই আমি নবী ক্ষমা করে দিলাম মহিলার বুজারা পর্যন্ত আগায়া দেয় এত দরদী নবী যেই নবী তায়েফের ময়দানে কয় আল্লাহ হাদি কাউমি ফা ইননহুম লা ইয়ালামুন আল্লাহ তায়েফের মানুষগুলি আমি নবী কে চিনে না আল্লাহ তুমি তাদেরকে মাইরো না হেদায়েত দাও এত দরদী নবী নরম দিলের নবী আজ মদিন আর বিম্বরে বসা বলতেছেন আসনি এমন কেউ জিতা যেন তো একটা মানুষের কল্লা কাব সাফের আশরাফের কল্লা আমি নবীর সামনে আনবা এই মুহূর্তে নবী কতটা গরব আল্লাহ পাকে কতই বলেছে রুহামা উবাইনাহুম আশিদ্দা ওয়ালাল কুফফার জানো নি আমার নবী আর সাহাবীদের বৈশিষ্ট্য ওরা সময় মতো খুব নরম আবার সময় মতো খুব বেশি গরম মোহাম্মদ ইবনে মাসলামা ডাক দিয়া বলেন নবী গো আমাকে আপনি অনুমতি দিন আল্লাহর নবী বললেন যাও তোমাকে অনুমতি দিয়ে দিলাম মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দুইজন বন্ধুকে সাথে নিলেন দুইজনকে সাথে নিয়ে তিনি রওনা দিয়েছেন উহুদের লিডার ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লা আনার জন্য কারণ মদিনার ইহুদিদের সাথে আল্লাহর নবীর চুক্তি ছিল তোমরা মদিনায় বসবাস করবা মদিনায় তোমাদের ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হবে কিন্তু মদিনার শহরের মদিনার শহরের স্বার্থে আমরা সবাই এক মদিনায় যদি কেউ আক্রমণ করে তখন আমরা সবাই এক হইয়া দেশের স্বার্থে আমরা লড়ব ধর্ম আমাদের ভিন্ন দেশ আমাদের এক সবার ধর্ম যার যার দেশ সবার এই নীতিতেই আল্লাহর নবী মদিনা রাষ্ট্র কায়েম করেছেন কিন্তু ইহুদিরা এই সন্ধি লঙ্ঘন করেছে গোপনে কোপনে বেঈমানদের সাথে ওরা চুক্তি করেছে মক্কার কাফিরদের সাথে চুক্তি করেছে এই কাফ ইবনে আশাব এই দোষী দোষী আল্লাহ নবী কয় ওর কল্লাটা কাইটা আমি নবী সামনে হাজির করো মোহাম্মদ ইবনে মাসলামা তিনি রাওয়ানা দিয়েছেন সঙ্গে নিয়েছেন দুইজন সাথীকে নিয়া নেতার বাসার সামনে যা ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাকটা বড় মজা ঠিক না আমাদের সমাজে কিছু মানুষ নেতা ডাক শোনার জন্য চা খাওয়াইতে রাজি ঠিকই না আপনি বাজারে গিয়া যদি চা খাইতে চান পকেটে টাকা না থাকে কাউকে খালি দিয়ে কে কইবে নেতা কেমন আছো তখনই আপনারা কইব চা খাইবি কারণ এই ডাকটা অনেক মজা লক্ষ টাকাও কেউ খরচ করতে রাজি খালি চা না কফিও খাওয়াবে এই নেতা ডাকটা নেই কাবিবনে আশাব ফুইলা গেছে ফুইলা কই কে একটু দাঁড়াও আসতেছি মোহাম্মদ ইবনে মাসলামা মনে মনে ভাবতেছে উনি কইছে আগে কই দেখো কাউকে যদি খেলতে হয় কাউরে নিয়ে যদি খেলা করতে হয় আগে তারে বাতাস দিতে হয় পাম আগে তারে কি দিতে হয় পাম বুঝেন না আপনারা হ্যাঁ ফুটবলে পাম দেন না যেই বলে পাম দিলে পাম লয় এই বলরে রে দিতে মজা আর যেই বলরে পাম দিলে পাম নেয় না এই বলকে কেউ লাথিও দেয় তো মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলাহু সাথীদেরকে কয় ওরে নিয়া যখন আমরা খেলবো আগে দেখো পাম দিলে পাম লয় নি যেই নেতা কয়ে ডাক দিছেন এটা হলো একটা পাম আর সে ঘরের ভিতর থেকে কয় কে দাঁড়াও আসতেছি তাহলে বোঝা গেল পাম নিছে। ঠিক না এখন সামনের দিকে আসতেছে মোহাম্মদ ইবনে মাসলামা দিয় সাথীরে কয় দোস্ত প্রথম পামই লইছে কাছে আইছে কাছে আসছে পরে দেখা যায় ওর ওই কাছে আওয়ার আগে ওর বউ বলতেছে ওই কাব ইবনে আশরাফের বউ খুব চালাক ছিল খুব বুদ্ধিমতী বউ কি কয় শুনবেন বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজিম ও বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বউ কয় স্বামী গো যাই না ডাক্তার বেশি সুবিধা না যা করি নিজের মতে মতে নিজের সিদ্ধান্তে করি স্ত্রীর সাথে কোনো পরামর্শ নাই এমন অনেক স্বামী আসেনি না নাই জিজ্ঞেস করেন যদি কব কি জানে কি পরামর্শ দিব মাথায় কি আছে নেরার কি আছে কি বুদ্ধি দিবে এই জন্য মনে করি আমাদের দেশের নারীদের বুদ্ধি না থাকলে দেশ দেশটা ও মা ওখান এখন তো কোনো আওয়াজ নেই দেশ পুরুষ না নারী তাও একজন নামে আরেকজন উঠে জাত একটাই কি নাকি ভিন্ন কোন জাত সৌদি আরব গেলাম হজে আমারে একজন আরবি কয় আরবি একটা আমারে ডাক দিয়ে বাড়ি কই আমি বললাম বাংলাদেশ কয় তোমাদের বাংলাদেশে বেটা মানুষ আসেনি আমি মনে মনে কই আরে আমার কি প্রশ্ন করলো আমি বললাম বেটা মানুষ নাই তো আমার কি বেটি মনে হয় কয় না এটা কই নাই বেটি একজন নামে আর একজন উঠে বেটা মানুষ কই খেলা দুই জনের খেলা কয়জনের আমি বললাম রে ভাই এটা আমরা কফালের লেখা এটা আমরা ভাইয়া আইছি এটার মাঝে আর কোনো পেস দই না বেশি কথা বললে আবার ফেসো ফরমু ঠিক কিনা এত বেশি কথা বলা যাইবো না তবে দেশ চলতেছে মার্শাল্লা বালাতে বুদ্ধি না থাকলে দেশ চলে কেমনে ঠিক কিনা জোরে ক ওই কাব ইবনে আশরাফের গড়ওয়ালি ম্যাডামে ও কয় কি স্বামী ও স্বামী যাইও না ডাকটা বেশি সুবিধা লাগছে না আমার বয় হয় কয় কি তোমার বয় হয় কয় ডাকের মধ্যে রক্তের গন্ধ পাই কেমন নারী চিন্তা করেন কয় ডাকটার মাঝে আমি রক্তের গন্ধ পাই কাব ইবনে আশরাফ কয় আরে সারা জীবন শুধু সংসার করলাই এখনো স্বামী ছিল না আরবের মাটিতে এমন কোনো মার ফুয়া আসেনি এমন কোনো মার ফুত আসেনি এমন কোনো মার সেলে আসেনি আমার গায়ে একটু কাঁদিব আচ্ছা ঠিক আছে বাহাদুরি করছে বেশি না তো এইবার বামও লইছে পাশে আইসে আইসে পরে দেখা যায় ওর মাতার এই চুলের মাঝখান দিয়া এরকমভাবে ওই দেশে ওদের এই মানে কি কয় আতর মাখার সিস্টেম হলো আল্লাহ নবী এইভাবে আতর মাখতেন মাস্কান দিয়ে ফিতা পাড়া হইতো আমরা যেমন সাইড করি মাস্কান দিয়া চুলের আর ওই চুলের ফিতার সীতার মাস্কানে তারা কি করতেন একটু আতর ডালতেন তো সেও এই আতরটা এভাবে ঢালছে আতরটা বায়া বায়া কপাল দিয়া পড়তেছে তো মোহাম্মদ ইমনি আসলাম রাদি আল্লাহ তালুর কাছে আসতে ইনি বলতেছেন নেতা কি আতর মাখলেন এত গ্রান এটা হইল দ্বিতীয় পাম ভালো করে মনে রাখবেন কথাগুলা প্রথমটা গেছে নেতা এটা প্রথম এখন যে কইতেছেন কি আতর মাতলেন এত গ্রাণ দ্বিতীয় পাম তখন মোহাম্মদ ইবনে আর এই কথা শুনলে কয় আরে এই আতুর তোরা কেমনি মাগবে তোরা ফকির নির্ভুত এই আতুর তোরা কেমনি মাখবে এটা আরবের সবচেয়ে দামি আতর আর আমার ঘরে যে একজন আছে না হেও আরবের সবচেয়ে সুন্দরী অতিরিক্ত কয় তো মোহাম্মদ মাসলামা বলতেছে যা নেতা এই আতরটা কি আমি একটু নাক দিয়ে শুনতে পারি আমরা তো গরিব মানুষ কিনতে পারবো না একটু নাক দেখি শুনতে পারি হ্যাঁ কোনো অসুবিধা নেই তাহলে মাথাটা একটু বাড়ান এই কাম শুরু ভালো করে বুঝবেন কয় হ্যাঁ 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 দুইবার পামলো আর পরেই পুরাপুরি বল ফুলছে তো চুলটার মধ্যে আতর নিয়তে আর এভাবে ইনি দুইজনকে বলছেন শোন আমি চুলটার মধ্যে আনবো যখন টিকটাক মতো সব থাকবো তোরা খালি তলোয়ারটা চালাইয়া দিবে দেরি করবে না চোখের ইশারায় কাজ হবে মোহাম্মদ ইবনে মাসলামা ইবনে আশরাফ ইহুদি লিডারের কল্লাটার মধ্যে এভাবে দর্শন দৈরাকে দেখি দেখি নেতা দেখি আতরটা একটু ভালো করে শুনতে চাই দেখি টান দিয়ে কল্লাটা কাছে আনছেন গলাটা বলির ফাটার মতো ইসিয়া বলির ফাটা চিনেননি গলাটা যখন বলির মতো দেরি টাইম ফাঁটার তখন পাশের জন্য তলোয়ারটা চালাইয়া দিছে একটা কুবে দেহ থেকে কল্লাটা আলাদা এক কুবে যদি আল্লাহ এই কল্লাটা দইরা আল্লাহর নবীর সামনে নিয়ে ফেলাইছে নবী নেন যার মাথা চেয়েছিলেন আপনার সামনে হাজির রসুল বলেন হাজা রাসু আদুবি ওয়া আদু নবী বলে এটা কোনো মানুষের মাথা না এটা আল্লাহ এবং তার রসুলের दुश्মণের মাথা আল্লাহ আকবার বলুন এই অবস্থায় নবীজি নরম না গরম আল্লাহ জুরে কোন ও আল তুফফা যে নবী এত নরম দিলেন এই নবী এত গরম এজন্য যারা বলে ইসলামে এত গরমকে এত গরমকে পরা ইসলাম সম্পর্কে জানেই না আমি আমার ব্যক্তিগত স্বার্থ ব্যক্তি স্বার্থের উপরে আঘাত আসলে আমি কোনো প্রতিবাদ চাই না কিন্তু ইসলামের উপরে কোনো আঘাত যদি আসে আমার ইমানের উপরে কোনো আঘাত আসে তখন যদি মুসলমান জবাব না দেয় বুঝতে হবে তার iman নাই iman নাই ইমান নাই ঠিক মাল ইমানিয়া রাসূলুল্লাহ اذا سرت حسناتك واذا ساعتك سيئاتك فانت প্রশ্ন করেছে নবী ইমান কাকে বলে আল্লাহ নবীকে ইমান হলো ইসলামের পক্ষে কথা শুনলে তোমার ভালো লাগবে ইসলামের বিপক্ষে শুনলে তোমার কলিজায় আঘাত লাগবে সে যদি তোমার নেতা হয় তোমার আঘাত লাগবে বুঝতে হবে তোমার তোমার আছে আর যদি না লাগে ইসলামের বিপক্ষে কথা শোনার পরেও বুঝতে হবে ইমান নাই ঠিক কিনা জোরে ক আমার ভাইরা এজন্য বলতেছিলাম সাহায্য কার দরকার জোরে বলেন কার আরো জোরে কার আল্লাহ আল্লাহর সাহায্য পাইতে হলে আল্লাহকে রাজি করানো সারা কোনো পথ নেই। আল্লাহ রাজি হবে কি নামাজ নামাজ দিলে না পড়লে আল্লাহ রাজি হবে কেমনে সুদ খাইলে না সুদ আল্লাহ রাজি হবে কেমনে খাইলে গাঞ্জা নাকি এগুলা থেকে দূরে থাকলে ইয়াবা গাঞ্জা বাবা এগুলা থেকে যদি দূরে থাকো আল্লাহ তোমার উপর রাজি থাকবে যদি আল্লাহকে রাজি কইরা তুমি ময়দানে থাকতে পারো তুমি একানো তোমার সাথে কে আছেন আল্লাহ আসেন আমার রাবা। অতএব একটু ওয়াদা করেন হাত উঠেয়া আগামীকাল থেকে আর কেউ নামাজ সারমুনা। আমরা আর কেউ নামাজ সারমুনা। আল্লাহকে আর রাজি করবো না আমরা আর বাপমার সাথে বিয়াদমি করব না উলামায় রামকে তাজিম করবো মুরুবীদের সাথে বিয়াদমি করবো না পাক্কা নামাজি আমরা টুপি দাঁড়িয়ে নবীর সন্নত নবীর রঙে রঙ্গিন হব আল্লাহ সবাইকে তৌফিক দান করুন এই যুবক গলি পাক ইসলামের সৈনিক বানান ইমাম সৈনিক বানান হওয়ার চেলা অপেক্ষায় আর যুবক তোমাকে বলছি তুমি আমি ইমাম মাহদির সৈনিক হওয়ার অপেক্ষায় কিনা জোরে কন ইমাম মাহদির সৈনিক হওয়ার অপেক্ষায় কারা কারা হাতটায় দেখান আল্লাহকে আল্লাহ তুমি কবুল করো আমিন